নমস্কার, সৌরভ ব্লগের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত। কি ভালো আছেন তো সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও বেশ আছি। গত ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের নন্দীগ্রামের সেই প্রাচীন মন্দির। হ্যাঁ, ঠিকই ধরেছেন, শ্রী শ্রী জানকীনাথ মন্দির। গত ভিডিওতে তো আমি বলেই দিয়েছি এই মন্দিরের এমন নামকরণের কারণ কি। যদি এখনও তা অজানা থাকে তাহলে আমার পূর্বের ভিডিওটি দেখে নিন এবং সেখানে অনেক তথ্যই আপনাদের সঙ্গে তুলে ধরেছি, সব কিছুই জানতে পারবেন। চলুন এখন আপনাদের মন্দিরের সমূহ পরিবেশটা একবার ঘুরে দেখাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। প্রত্যেক ধর্মের তাদের ধর্মীয় স্থান কিন্তু তাদের কাছে মনের শান্তির জায়গা। কি ঠিক বললাম তো? আমার তো এই মন্দিরটি ভারী সুন্দর লাগে, আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানান। আপনি নন্দীগ্রাম বাসিন্দা হলে অবশ্যই জানান আপনি কোথা থেকে দেখছেন। আর আপনি যদি নন্দীগ্রামবাসী নাও হয়ে থাকেন তাহলেও আপনি জানাতে পারেন আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। গত ভিডিওতে তুলে ধরা যে সমস্ত তথ্য সেগুলো ছাড়া যদি আপনাদের কাছে অন্য কোনো তথ্য থেকে থাকে তাহলে আমাদের সবার সঙ্গে আপনারা শেয়ার করতে পারেন। কি মনে হচ্ছে, আচ্ছা এই মন্দিরে কি কোনো ভোগ প্রসাদ হয় না? হ্যাঁ, অবশ্যই হয়, এবং সেই ভোগ প্রসাদে কী কী থাকে সেটা জানার জন্য আমার আগের পর্বের ভিডিওটি অবশ্যই দেখুন। আর আপনিও ভোগ প্রসাদ পেতে চাইলে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করুন। গত পর্বের ভিডিওতে আপনাদেরকে নানান তথ্য জানিয়েছি, তৎসঙ্গে পুজো দেওয়ার কাজও দেখিয়েছি। তবে এখন সন্ধ্যা আরতিকের মুহূর্তগুলো তুলে ধরব।
আরত্রিকের কাজ শেষ হলো, এবার প্রণামটা সেরে নিই। প্রণাম শেষ হতেই গ্রহণ করলাম চরণামৃত এবং ফল প্রসাদ। কিভাবে পৌঁছবেন এই মন্দির, তাহলে আসুন সেটা জানাই। নন্দীগ্রাম বাসস্ট্যান্ড থেকে সোজা এগিয়ে যাবেন নন্দীগ্রাম বাজারের দিকে। আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন যদি আমার চ্যানেলের নন্দীগ্রামের মা কালী মন্দিরের ভিডিওটি পূর্বে দেখে থাকেন।
ওই একই রাস্তা ধরেই এগোতে হবে। আর খানিকটা এগোলেই দেখতে পাবেন শ্রী শ্রী জানকীনাথ মন্দির। যদি পথ খুঁজতে আপনার অসুবিধে হয়ে থাকে তাহলে স্থানীয় যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে দেখিয়ে দেবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর হ্যাঁ, অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। দেখা হবে নতুন আবার কোনো একটি ভিডিওতে। আর হ্যাঁ, ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আগামী দিনে আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। এখন টাটা।